নমস্কার। আজকের তাজা খবর, নতুন খবর যে চারদিকে হিন্দুরা খতরে মে, অর্থাৎ কিনা হিন্দুরা বিপদে। তো গদি মিডিয়া এবার সেইটা নিয়ে নেমেছে। তো এর আগে দুদিন আগেই আপনারা জানেন যাদবপুর নিয়ে ঝড় চলছিল এবং যাদবপুর যে খুব খারাপ জায়গা সেটা মোটামুটিভাবে প্রতিষ্ঠিত হয়ে গেছে। এবার এসএসসি, কিন্তু এসএসসি পরীক্ষা নিয়ে নয়, তার দুর্নীতি টুর্নীতি নিয়ে নয়, হিন্দু সংক্রান্ত বিষয় নিয়ে হইচই শুরু হয়ে গেছে। কি না, একজন পরীক্ষার্থী লোহা পরে, হাতে যে হিন্দু মহিলারা লোহা পরেন, নোয়াও বলেন কেউ কেউ, সেটা পরে পরীক্ষার হলে ঢুকতে চেয়েছিলেন। তো সেই ব্যাপারটা বারণ ছিল। তো যে কোনো ধাতব বস্তুই বারণ ছিল, শুধু লোহা আলাদা করে বারণ ছিল তা নয়। কারণ মেটাল ডিটেক্টরের মধ্যে খুব সাধারণ জ্ঞান যে মেটাল ডিটেক্টরের মধ্যে দিয়ে ধাতু পরে যাওয়া যায় না। তা একমাত্র মেট্রো বা বইমেলার মতো ঢপের চপ দেখনদারি মেটাল ডিটেক্টর না হলে কোথাওই যায় না। কারণ মেটাল ডিটেক্টরের বিশেষ ব্যাপারটাই হলো তার ধাতুকে চিহ্নিত করবে। যদি স্রেফ আপনি চলে গেলেন, বিপ বিপ আওয়াজ হলো, তাতে কারো কিছু এসে যায় না, তাহলে মেটাল ডিটেক্টর বসানোর কোনো মানে হয় না। তো এখানে মেটাল ডিটেক্টরে ধরা পড়েছে সম্ভবত তার হাতের লোহা। তাতে উনি বলেছেন, জানিয়ে হইচই, যে একই কাণ্ড, একই অনাসৃষ্টি, আমি সধবা হয়ে লোহা খুলব বলে পরীক্ষা দেননি। তো দেননি, ওনার ব্যক্তিগত ব্যাপার, উনি খুব ধার্মিক হতে পারেন, যা খুশি হতে পারেন, সেটা করতেই পারেন, বেশ করেছেন। কিন্তু ব্যাপার হলো যে গদি মিডিয়ায় এখন সেটাই খবর। খবরটা কি না, হিন্দু সধবা রমণীকে পশ্চিমবঙ্গে লোহা খুলতে বাধ্য করা হচ্ছে, হিন্দু খতরে মে, হিন্দু কি বিপদে। এর আগে আপনারা জানেন যে এখানে নাকি পশ্চিমবঙ্গে নাকি দুর্গাপুজো করতে দেওয়া হতো না। তো সেটা খুব হাস্যকর প্রমাণিত হওয়ার আগে পর্যন্ত বলে যাওয়া হয়েছে পুজো এখানে করতে দেওয়া হয় না। তো এখন এসেছে নতুন মেটাল ডিটেক্টর কাণ্ড। যদিও আগেই যেটা বললাম যে যেখানে যেখানে মেটাল ডিটেক্টর বসে এবং কার্যকরীভাবে বসে, এমনি দেখনদারির জন্য না, সর্বত্রই এই একই জিনিস হয়। এবং মেটাল ডিটেক্টর না থাকলেও অনেক ক্ষেত্রে ধাতুর উপর বিধিনিষেধ আছে। ধরুন ডাক্তার বা নার্সরা অস্ত্রোপচারের সময় আংটি, লোহা এই সমস্ত কিছু পরতে পারেন না। তারপর ধরুন কেন্দ্রীয় সরকারি পরীক্ষা, সেখানেও ওই একই নিয়ম, ধাতু নিয়ে যাওয়া যাবে না, খুব সম্ভবত সেখানেও মেটাল ডিটেক্টর থাকে। এবং এয়ারপোর্টে যাতায়াতের জন্য যে বিমানবন্দরগুলো আছে সেখানেও অবিকল একই জিনিস হয়। এবং সেটা শুধু হিন্দুর জন্য হয় না, সবার জন্যই হয়। তো সেখানে এরা কি করেন আমার জানার ভীষণ ইচ্ছে। ওখানে কি একজন শিখ তার কৃপান নিয়ে যেতে পারেন? পারেন না। এবং একজন খ্রিস্টান কি ক্রস অথবা তার বিয়ের আংটি নিয়ে ঢুকতে পারেন? পারেন না। আইডি পরীক্ষার সময় ধরুন পরিচয়পত্র দেখে মুখের সঙ্গে মিলিয়ে নেওয়া হবে, সেখানে কি কেউ হিজাব পরে যেতে পারেন? পারেন না। তো এখানে ধর্ম টেনে আনা বিষয়টাই অলীক, কারণ কোনো শিখ কখনো দাবি করেছেন বলে মিডিয়ায় হৈ হৈ করে প্রচার করা হয়নি যে আমাকে কেন প্লেনে কৃপান নিয়ে উঠতে দেওয়া হয়নি।
কোনো খ্রিস্টান কখনো দাবি করেছেন বলে শুনিনি, হই হই অন্তত হয়নি যে আমি কেন বিয়ের আংটি পরেছিলাম সেটা খোলা আমার কাছে অপরাধ, সেটা কেন খুলতে বাধ্য করা হয়েছে মেটাল ডিটেক্টরের মধ্যে দিয়ে যাওয়ার সময়। কেউ এগুলো করেন না, কোনো আধপাগল লোকজন করে থাকতেও পারেন, কিন্তু কথাটা তাকে নিয়ে নয়। বিবিধ পৃথিবীতে বিবিধ রতন তো আছে, এই কথাটা হচ্ছে গদি মিডিয়াকে নিয়ে। তারা কখনো এইগুলো নিয়ে হইচই করেছে বলে আমরা দেখিনি। তো ফলে ব্যাপারটা কোনো নির্দিষ্ট ধর্মের নয়, সব ধর্মের ক্ষেত্রেই সমানভাবে প্রযোজ্য হয়। এমনকি পরীক্ষার হলেও লোহা, মেটাল এই সমস্ত কিছু যদি বারণ থাকে, কোনো শিখ কৃপান নিয়ে ঢুকতে পারেননি, অতি অবশ্যই কোনো খ্রিস্টান হাতে আংটি পরেও ঢুকতে পারেননি। তো কেউ হইচই করেননি, হইচইটা হয়েছে কেবলমাত্র হিন্দুদের নিয়ে। কারণ কি? কারণ হিন্দু খতরে মে। এবং অন্য ক্ষেত্রে যে একই কথা তারা বলেন না, তার একটা সুনির্দিষ্ট আচরণবিধি আছে, সেটা লেখা নেই। ওদের কাজকর্ম দেখলে মনে হয় যে ধরুন কেন্দ্রীয় পরীক্ষার ক্ষেত্রে বা বিমানবন্দরে ওরা এগুলো কিচ্ছু বলেন না, হিন্দু খতরে মে বলে হইচই করেন না, অন্য ধর্মের কথা ছেড়েই দিন। ব্যাপারটাই যে অলীক, এ নিয়ে তো কোনো সন্দেহই নেই। কিন্তু যদি হইচই করতে হয় সর্বক্ষেত্রেই তো করতে হবে, কিন্তু বিমানবন্দরে নেই, কেন্দ্রীয় পরীক্ষায় নেই, কেন? কারণ ওগুলো কেন্দ্রীয়, ওগুলো পবিত্র, ওগুলো সবার ঊর্ধ্বে এবং ওগুলো গদি মিডিয়ার দোষর। এবং যে কারণে আমি আগের দিনই বলছিলাম যে যাদবপুরে যা হয়েছে খুব খারাপ কাজ হয়েছে, একজন মারা গেছেন, তার আগে আরেকজন র্যাগিংয়ে মারা গিয়েছিলেন, কিন্তু স্রেফ যাদবপুর নিয়ে হইচই হচ্ছে। আইআইটিতে যে পরের পর অস্বাভাবিক ছাত্র মৃত্যু হয়েই যাচ্ছে, কোনোটাকে আত্মহত্যা বলে দাগানোর পর আদালত বলছে এটা খুন, কোনোটা নাকি চাপে পড়ে আত্মহত্যা, সে নিয়ে কোনো হইচই নেই, একটি পাতাও নড়ে না গদি মিডিয়ায়, কোনো টু শব্দ হয়নি। কারণটা কি ওই একই, কারণ ওগুলো কেন্দ্রীয় এবং সেখানে এই এজেন্ডাগুলো যাই হোক, সত্যি হোক মিথ্যা হোক, কখনো প্রচার করা যাবে না, কিন্তু রাজ্যের ক্ষেত্রে করা যাবে। তা কিভাবে একটা মতাদর্শ তৈরি হয়, নম চমস্কির একটা চরম চমৎকার জিনিস লেখা আছে যে দুটো জায়গাতেই অনাচার হচ্ছে, একটা জায়গা নিয়ে আপনি কিচ্ছু বললেন না, আরেকটা জায়গা নিয়ে হই হই করতে লাগলেন। এইটাই হচ্ছে কনসেন্ট তৈরি, কনসেন্ট ম্যানুফ্যাকচারের পদ্ধতি। তো এখানে অবিকলভাবে একদম ক্লাসিক ধ্রুপদী ওই পদ্ধতিটাকে অনুসরণ করছে গদি মিডিয়া। তো তাদের এটা এজেন্ডা, এবং এজেন্ডা শুধু যে কেন্দ্রীয় সরকার বা তার শাসক দলের চাপে তা নয়, এরা এদের স্বাভাবিক মিত্র। সারা রাত ধরে যদি টিভি দেখেন, দেখবেন যে একটা চ্যানেল সারা রাত ধরে জ্যোতিষ আর তন্ত্রমন্ত্র দেখায়, আজগুবি সব জিনিস, হাতের আংটির কত গুণ, অমুক তমুক, এই সমস্ত কিছু প্রচার করে চলে। সভ্য সমাজে সেটা ভাবা যায় না। তো তাদের পক্ষে এইটা করা একেবারেই স্বাভাবিক, চাপ টাপের ব্যাপার নয়। তারা কীভাবে ক্রনি ক্যাপিটালিজম যাকে বলি, কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে তারা সাহায্য টাহায্য নিশ্চয়ই পায়, ঠেলা, কিন্তু তাছাড়াও এরা হচ্ছে ওদের স্বাভাবিক মিত্র। এই জিনিসগুলো যারা প্রচার করতে পারে, বাকিটা তাদের পক্ষে খুব সহজ কথা।
তো ফলে হিন্দু খতরে মে প্রচার করা চলছে গদি মিডিয়া, তার সেটা নানা জায়গা থেকে। তার একটা দিক হচ্ছে রাজ্যকে খাটো করতে হবে, আরেকটা দিক হচ্ছে যে হিন্দুত্বের এজেন্ডাকে যে কোনোভাবে প্রচার করতে হবে, এবং আরেকটা দিক হচ্ছে যে হিন্দুত্ব যে বিপদে সেটা শুধুমাত্র রাজ্যে আর অন্য কোথাও নয়, যত আজগুবি গুলবাজি হোক করে সেটা প্রচার করতে হবে। তো এইটা হলো গদি মিডিয়ার অংশ। কিন্তু এইটা কেবলমাত্র একটি দিক, এই ছকের কিন্তু আরও অনেক অংশ আছে। যেমন ধরুন সিনেমা, এই দু একদিন ধরেই আমি অনুষ্ঠান করছি। আমরা গতকাল একটা ব্যামো ইসলামিক বলে জিনিসও এই চ্যানেলে রেখেছি, দেখে নেবেন যারা দেখেননি, অনেকেই দেখে নিয়েছেন। তো বেঙ্গল ফাইলস বলে একটা সিনেমা বেরিয়েছে, সেটা তৈরি করে হইচই ফেলে দেওয়া, এটার একটা ছক ছিল হিন্দু খাতরে মে পশ্চিমবঙ্গে। তো এই পদ্ধতিটা ওরা নানা জায়গায় প্রয়োগ করেছে। কাশ্মীর ফাইলস তৈরি হয়েছে, কেরালা নিয়ে সিনেমা তৈরি হয়েছে এবং আওরঙ্গজেবকে নিয়ে অদ্ভুতুড়ে জিনিসপত্র তৈরি হয়েছে। তো সেগুলো আপনারা জানেন, ওই একই ছক, বহু পরীক্ষিত ছক, বেঙ্গল ফাইলস তৈরি করে হইচই ফেলে দেওয়ার একটা ছক ছিল। প্রচার করার চেষ্টা কী ছিল না, পশ্চিমবঙ্গে হিন্দুরা খতরে মে, এবং যা খবর পাচ্ছি সেটা আজ নয়, সেই 46 সাল থেকে নাকি হিন্দুরা খুব বিপদে, এখনও পর্যন্ত সেটা চলছে। এটা প্রচার করা এবং মানুষের হাড়ে মজ্জায় ঢুকিয়ে দেওয়াটা ছিল উদ্দেশ্য। এবং ওরা যেভাবে করে, যখন সিনেমা রিলিজ হয় তখন সমস্ত হল, সমস্ত মাল্টিপ্লেক্স দখল করে রিলিজ হয়, ফলে সকলকে দেখতে হবেই, এ নিয়ে আলোচনা হবে, ওটা হাড়ে মজ্জায় ঢুকে যাবে। তারপর তো আছে হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি, সেখানে গুছিয়ে প্রচার হবে। তা এইটা একটা ছক ছিল, কিন্তু ঘটনাচক্রে দেখা যাচ্ছে সেটা হলো না। তো পশ্চিমবঙ্গে তো ওটা দেখানোই হচ্ছে না, এবং পশ্চিমবঙ্গের বাইরেও লোকজন এই প্রোপাগান্ডা, এই প্রচার, হিন্দুত্বের নামের এই প্রচার দেখে দেখে ক্লান্ত। তাছাড়া সিনেমার একটা গুণের তো ব্যাপার আছে, ফলে কেউ দেখছেন না। কিছু পেটোয়া লোকজন ছাড়া হল ব্লক করে কিছু লোককে দেখানো হচ্ছে, তাতে কিছু টাকা উঠেছে, কিন্তু খরচের এক তৃতীয়াংশও এখনও ওঠেনি শেষ খবর পর্যন্ত। ফলে সারা ভারতবর্ষে হয়নি, আর পশ্চিমবঙ্গে তো দেখানোই হচ্ছে না, এটা যে কারণেই হোক, লোকজন দেখবে না তো একটা ব্যাপারই। তারপর কিছু উদ্যোগ আছে নিশ্চয়ই, আমি আন্দাজ করতে পারি যে কারণে দেখানো হচ্ছে না, একদম ঠিক হয়েছে, কোনো দ্বিমত নেই আমার তা নিয়ে। তো এই যে হচ্ছে না, এতে আমার এটাও আন্দাজ করা যায়, যৌক্তিক ব্যাপার যে এই যে হিন্দুস্তানি বিজেপির যে নেতারা আছেন, যারা আসলে বিজেপির মাথা, যারা বাঙালি নেতাদের পায়ের তলায় রাখেন এবং তারা সবসময় নম করেন নতজানু হয়ে, তো সেই হিন্দুস্তানি প্রভুরা নিশ্চয়ই খুব রেগে গিয়েছিলেন এবং এদেরকে ধাতানি দিয়েছেন যে এ কি বঙ্গাল নিয়ে এরকম একটা প্রচার হবে, তার জন্য একটা সিনেমা বানিয়েছি, তোমরা দেখাতে পারছো না। তো তাই এই ধাতানি টাতানির পর, আন্দাজ করা ধাতানির পর, আমি খবর জানি না, আন্দাজ করছি, তো তারপর বিরল যে চন্দ্রগ্রহণ হলো, তারপরে আরেকটা বিরলতর জিনিস দেখা গেল কলকাতায়, এক পলকের জন্য দেখা গেল বেঙ্গল ফাইলস। হ্যাঁ, তার একটা বিশেষ শো হয়েছে যেটা হলে নয়, কোথায় হয়েছে না, চন্দ্রগ্রহণের সঙ্গে যখন তুলনা করলাম তখন বলতেই হবে যে রাহুর বদলে ছিল এখানে সেনাবাহিনী, এবং সেনাবাহিনী বা আধা সামরিক বাহিনী যাই হোক রীতিমতো মিলিটারি লাগিয়ে দেখানো হয়েছে কোথায় না কলকাতার জাতীয় গ্রন্থাগারে, মানে এই নামে যে গ্রন্থাগারটা পরিচিত ছিল আলিপুরের সেখানে। তো এর আগে কেউ জানতো না যে জাতীয় গ্রন্থাগার যে আসলে একটা সিনেমা হল, কখনো সিনেমা দেখানো হয়েছে বলে কেউ শোনেনি। কিন্তু কেন্দ্রীয় সরকার হলো কল্পতরু, তারপর হিন্দুস্তানি নেতাদের হাত আছে মাথার উপর এবং ধাতানিও আছে, একদিকে লাথি অন্যদিকে মাথার উপর হাত। তো ফলে জাতীয় গ্রন্থাগার কে যারা বানিয়ে দিয়েছে শ্যামাপ্রসাদ গ্রন্থাগার নাকি, তাদের পক্ষে তাদের আশীর্বাদ থাকলে বোম্বে থেকে যন্ত্রপাতি নিয়ে এসে রাতারাতি মাল্টিপ্লেক্স বানিয়ে দেওয়া এমন কিছু নয়। এবং এতে কত কোটি টাকা যে খরচা হলো এ নিয়ে কিন্তু সরকারি খরচা, মানুষের ট্যাক্সের টাকা, এ নিয়ে কিন্তু গদি মিডিয়ায় কোনো হইচই দেখবেন না, একটি বাক্য উচ্চারিত হবে না। তো এটা করে দেওয়া হলো রাতারাতি, সিনেমাটা হলো, কারণ আমরা সবাই জানি যে উনি যে হ্যাঁ তো সবই সম্ভব হয়। তাছাড়া ওনাদের যে মতাদর্শ তাতে বই তো আর দরকার নেই, এখন হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি আছে, সেটা পড়লেই যথেষ্ট। তো এইবার পূর্বতন জাতীয় গ্রন্থাগারের নতুন নাম শ্যামাপ্রসাদ বলিউডি প্রেক্ষাগৃহ এবং সামরিক ঘাঁটি করে দিলেই চিরশান্তি। তারপর ফ্রিতে লোক ডেকে এনে, ডেকে ডেকে এনে হিন্দুবীরদের সিনেমা দেখানো হবে। তো হ্যাঁ, ফ্রিতে, কারণ এবার শুনছি তাই হয়েছে, আমি নিশ্চিত নই। কেউ কেউ বলছেন 2000 টাকার টিকিট ছিল, আবার কেউ কেউ বলছেন আমি আমন্ত্রিত ছিলাম, অনেক বুদ্ধিজীবী গেছেন, হ্যাঁ দু চারজন তো বলেছেন আমি আমন্ত্রিত ছিলাম, দেখে এসেছি। তো নেমন্তন্ন ফ্রিতে পেয়ে বাঙালির যা অভ্যাস, অনেকে ফ্রিতে বিষ পেলে সেটাও খেয়ে আসেন, তো তারা খেয়ে এসেছেন, তো বেশ করেছেন। এবং শোনা যাচ্ছে যে সেনাবাহিনী ছিল এবং সেনাবাহিনী থাকবে এর পরের শোগুলোর জন্যেও, যদি দেখানো যায়, যে সেটা বহিঃশত্রুর আক্রমণ ঠেকানোর জন্য না। অনেকেই নাক কোচকাচ্ছেন সেনাবাহিনী কেন, মনে রাখবেন সেটা বহিঃশত্রুর আক্রমণ ঠেকানোর জন্য না। এই সিনেমার বিষ পানে অনেকেই হয়তো স্বাদ করে গেছেন, কিন্তু বিষ পান তো পুরোটা ভালো লাগে না। বিষ পানে যাতে মাঝ রাস্তায় কেউ উঠে না পালাতে পারেন সেখানে নজর রাখার জন্যেই সেনাবাহিনী। তো এটা ঠাট্টা, কিন্তু আসল কথাটা হলো যেটা বলছিলেন যে এটা দেখার জন্য কিন্তু আমাদের কিছু বুদ্ধিজীবী মজুদ ছিলেন, ফ্রিতে বিনামূল্যে সুযোগ পেয়েছেন, দেখে এসেছেন, বেশ করেছেন। কিন্তু কেউ কেউ বলেছেন দেখলাম যে তারা দেখে এসেছেন সিনেমা একরকম, কিন্তু ইতিহাসের ব্যাপারটা ইতিহাসবিদরা বুঝবেন, তারা বোঝেন না। তো সমস্যা হলো যে ইতিহাস নিয়ে কিচ্ছু জানি না বললে কিন্তু ভারী মুশকিল। তাহলে ওই যে ক্লাস 9 10 11 12, 11 12-এ সবাই ইতিহাস পড়েননি, কিন্তু 8 9 10-এ যে ইতিহাস পড়ানো হয়েছে তাহলে আপনারা কি করছিলেন, পড়েননি?
অরিন্দম চ্যাটার্জি যে রবীন্দ্রনাথের ভাই নন, যেটা আমাদের পরম প্রিয় ইতিহাসবিদ বিবেক অগ্নিহোত্রী দাবি করেছিলেন যে অরিন্দম চ্যাটার্জি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের ভাই, এইটা ঠিক কি ভুল সেটা বলার জন্য যদি ইতিহাসবিদের প্রয়োজন হয় তাহলে কিন্তু খুবই মুশকিল। এবার হয়তো শুনবো যে কেউ দাবি করছেন যে 47 সালে স্বাধীন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নেহেরু ছিলেন না, শ্যামাপ্রসাদ ছিলেন, এবং সেটাকে ভুল বলতে কেউ কেউ বলছেন যে এটা কিন্তু ইতিহাসবিদরা বলবেন, আমরা ঠিক না ভুল বলতে পারবো না। এ হলে কিন্তু খুবই সন্দেহজনক, মানে ফ্রিতে পেয়েছেন, দেখে এসেছেন, ফলে আমি আলাদা করে আক্রমণ করছি না, কিন্তু ইতিহাসবিদরা বলবেন আমরা জানি না, কিন্তু সন্দেহজনক, এটা বলে রাখা ভালো। তো আসলে যেটা বলছিলাম যে পুরোটাই একটা ছকের অংশ। কি না, ছকটা হচ্ছে হিন্দু খতরে মে, হিন্দু বিপদে। তো একদিকে শুভেন্দু গৌরনিতাই হয়ে তেড়ে চিৎকার করবেন, শমীক ভট্টাচার্য ভদ্রলোকদের কাছে আবেদন করবেন যে আসুন আমরা একটা যুক্ত ফ্রন্ট তৈরি করি, পতাকা ছেড়ে সবাই ভোট দিন। কাকে দেবেন? বিজেপিকে দেবেন। পতাকা ছেড়ে বিজেপিকে ভোট দিন। এবং অন্যদিকে সিনেমা চলবে চিৎকার করে, হই হই করে সিনেমায় দেখানো হবে যে হিন্দুরা কীরকম অত্যাচারিত, দেশভাগের আসল ইতিহাস ভুলিয়ে দেওয়া হবে, দেশভাগ করে বাঙালির মেরুদণ্ড যে ভেঙে দেওয়া হয়েছে, দেশভাগের ফলাফল নিয়ে একটা এপিসোড আমাদের করতে হবে, করবো সেটা। কিন্তু মেরুদণ্ড যে ভেঙে দেওয়া হয়েছে সেটা নিয়ে কোনো কথা নয়, বলা হবে যে আসলে কিন্তু হিন্দুরা খতরে মে, বিপদে 46 থেকে এখনো পর্যন্ত। একদিকে সিনেমা, অন্যদিকে বলা হবে যে হিন্দুরা এখনো খতরে মে। কেন? কারণ লোহা খুলে নেওয়া হচ্ছে হিন্দু রমণীর। এছাড়া যাদবপুর দিয়ে বলা হবে, যাদবপুর টাদবপুর সমস্ত কিছু, সেই সন্দেশখালী থেকে যাদবপুর পর্যন্ত পশ্চিমবঙ্গ যে কত খারাপ সেটা বলা হবে। মনে থাকবে আপনাদের যে সন্দেশখালীতে পিঠে বানানো থেকে শুরু হয়েছিল ব্যাপারটা, পিঠে বানাতে ডাকা হয়েছিল নাকি মহিলাদের, তার কোনো প্রমাণ পাওয়া যায়নি, কিন্তু ব্যাপারটা চলে গিয়েছিল তারপর হারেমে। একজন সংখ্যালঘু লোক নাকি হারেমে মহিলা পুষছেন, এরকম জায়গায় প্রচার চলে গিয়েছিল। তো এসবের কোনো খামতি নেই। তো ফলে এইগুলো কিন্তু একটা নির্দিষ্ট ছকের অংশ, যেটাই বলুন, যাদবপুর থেকে সিনেমা, সিনেমা থেকে লোহা খুলে নেওয়া হচ্ছে, গদি মিডিয়া যা যা দেখানো হচ্ছে এবং যেটা বলা হচ্ছে এখন, সেইটা কিন্তু এই মুহূর্তে একদম উত্তর ভারতে ঠিক করে দেওয়া এজেন্ডা, যে বাঙালি কেন ঠেঙানো হচ্ছে না, চারদিকে এখন অনুপ্রবেশ। তো ওই অনুপ্রবেশের জুজুটা তৈরি করার জন্য উত্তর ভারতে বাঙালিদের ধরে ঠেঙাতে হচ্ছে, আর বাংলায় বলা হচ্ছে যে বাঙালি দেখতে পাচ্ছে তার চারদিকে ঠেঙানো হচ্ছে একদম প্রতিবেশী বাঙালিদের, কিন্তু তাদের তারপরেও গদি মিডিয়াকে গেলাতে হচ্ছে যে চারদিকে অনুপ্রবেশ, রোহিঙ্গায় ছেয়ে গেছে, এত রোহিঙ্গা যে আর দেখতে পাওয়া যাচ্ছে না, অথচ রোহিঙ্গাদের ভাষাটা আলাদা, শুনলেই চিনতে পারা যায়, কিন্তু আপনি বুঝতে পারছেন না, চারদিকে রোহিঙ্গা ছেয়ে গেছে। তো এই নিয়ে টিভি সিরিজ হচ্ছে, একটা সিনেমা হয়েছে এর আগে দেখলাম বাংলাতেও, সেটার নাম হলো রক্তবীজ। সেখানে অনুপ্রবেশ যে কত খারাপ, সন্ত্রাসবাদী যে ঠিক ঠিক করছে সেসব দেখানো হয়েছে। একদম সাম্প্রতিককালে একটা ওয়েব সিরিজ হয়েছে, সেটা এখনও আমি দেখে উঠতে পারিনি, কিন্তু গল্পটা পড়েছি, তার নাম ভোগ। তো সেটা হচ্ছে তন্ত্রমন্ত্র যে কত দুর্ধর্ষ জিনিস বলা হয়েছে। তো এই দুটোই আমি আলাদা করে এই দুটো নিয়ে একটা অনুষ্ঠান করব, করতে হবে, করাটা জরুরি। কিন্তু আপাতত বক্তব্য কি না, এটা করছেন আমাদের নন্দিত বন্দিত লোকরা, যারা অনেকে তথাকথিত প্রগতিশীল বলে পরিচিত এবং চারদিকে বেশ হাব ভাব নিয়ে ঘুরে বেড়ান। যেরকম যে সমস্ত বুদ্ধিজীবীরা মাঝে মধ্যে একটু যুক্ত ফ্রন্টের কথা বলছেন যে পতাকা ছেড়ে আসুন বিজেপিকে ভোট দিই, মাঝে মাঝেই বলছেন যে কি প্রচণ্ড খতরে মে হিন্দু না, আমরা বেঙ্গল ফাইলস দেখে এসে বুঝেছি। তো এরাই কিন্তু করছেন এবং না বুঝে করছেন, ভাবার কিন্তু কোনো কারণ নেই। ফলে এই দিকে আমাদের নজর থাকবে, পুরোটা নিশ্চিত না হয়তো বলা যায় না, নজর থাকবে। আপাতত কিন্তু এই সমস্ত যে বড় বড় ছকগুলো হিন্দু বীরদের, সেটা এখনো পর্যন্ত কাজে লাগছে না। ছোট মিডিয়াকে ধন্যবাদ, এবং বহু লোকজন আমাদের মতো যারা বিভিন্ন জায়গায় কথা বলছেন এগুলোর বিরুদ্ধে, তাদেরকে ধন্যবাদ যে এইগুলো কাজে লাগছে না। ফলে বুদ্ধিজীবীদের বলবো, যারা নিজেদের ভাবছেন হে প্রচণ্ড কলারটা উঁচু, তারা ভাবছেন তারা যা বলবে টিভি, রেডিও, সিনেমায় সেগুলো গিলতে লোকে বাধ্য, তারা কিন্তু সম্পূর্ণ ভুল ভাবছেন। মানুষ আওয়াজ তুলছে, আমরা আওয়াজ তুলছি, এবার কিন্তু সহজে পার পাবেন না। তো তাদের বলবো যে সন্দেহ হয়েছে এখনো পর্যন্ত, কিন্তু এরপর আপনাদের ঠিক করে নিতে হবে ঠিক কোন দিকে। তো এটা একটা ব্যাপার। আর দ্বিতীয় ব্যাপারটা, আমাদের সহযাত্রী যারা আছেন, অনেকটা যারা আমাদের সঙ্গে একমত, পুরো একমত হবার দরকার নেই, অনেক বিষয়ে মতামতের অমিল থাকতেই পারে, তাদেরও বলবো যে সতর্ক থাকাও কিন্তু দরকার। এই আজকেই খবর পেলাম যে সুপ্রিম কোর্টে ইলেকশন কমিশন জানিয়েছে যে তাদের এসআইআর কখন হবে এই নিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে চলার বাধ্যবাধকতা তাদের নেই, কারণ এটা কিন্তু আলাদা ব্যাপার, এটা সুপ্রিম কোর্টে ওরা জানিয়েছে মোটামুটি, এই সঠিক এই ভাষায় নয়। তো ফলে ওটা কিন্তু শেষ মরণ কামড়, ওরা ছেড়ে দেবে ভাবার কোনো কারণ নেই। যদিও ওরা বাকি সমস্ত জিনিসে 10 গোল খাচ্ছে, কিন্তু এই মুহূর্তে সুপ্রিম কোর্টকেও অগ্রাহ্য করে নানা কিছু করার চেষ্টা করতে পারে, ওটা কিন্তু শেষ কামড়। ফলে আমাদেরও সতর্ক থাকা দরকার। তো আমরা সতর্ক থাকবো, আপনারাও থাকবেন। আমরা এরপরে যা যা খবর আছে, যে বিষয়গুলো নিয়ে অনুষ্ঠান করবো বললাম সেগুলো করব, অন্য যা খবর পাবো দেবো। আমাদের চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন করুন, বন্ধুবান্ধবদের পাঠান, কারণ আমাদের কণ্ঠস্বর একটা সমস্বর হয়ে ওঠা দরকার। আমাদের সাইটে আসুন, সাইটে লিখুন, লেখা দরকার, এবং লেখা লিখুন, শুধু মন্তব্য নয়। তো আজকে এইটুকুই, সবাই ভালো থাকবেন, নমস্কার।